হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে মুক্তাগাছার স্পেশাল মন্ডা, ময়মনসিংহের মুক্তাগাছার মন্ডা। এটা আমি কখনোই খাইনি, কারণ আসলে এটা তো উত্তরবঙ্গের ওইদিকে অবস্থিত। আমরা দক্ষিণবঙ্গের মানুষ সাধারণত ওইভাবে যোগাযোগ কিংবা যাতায়াত ব্যবস্থা নাই। তো আমি এখানে 1 কেজি পরিমাণে মুক্তাগাছার স্পেশাল মন্ডা অর্ডার করেছি। আজকের খাবো এবং এটা রিভিউ দেবো যে এটা খেতে কেমন। আপনারা যারা খাননি তাদের জন্য এটা একটা ভালো একটা আইডিয়া পাবেন। এখানে প্যাকেটের গায়ে নাম লেখা আছে pro Rabindranath Pal and brothers. তো এটি এইখানের ওইখানের যে বিখ্যাত মন্ডা তারাই তৈরি করে। তো আমি 1 কেজি পরিমাণ অর্ডার করেছি। 1 কেজির বর্তমান মূল্য 700 টাকা। এখানে তারা যেটা কনফার্ম করেছে যে এখানে 20 পিস আছে। আর যদি আপনারা সিঙ্গেল টাইপের কিনতে চান, যা ওইখানে যেয়ে খাওয়ার জন্য চান, তাহলে পার পিস করেও নিতে পারবেন। প্রতি পিসের বর্তমান মূল্য তারা বিক্রি করতেছে 35 টাকা করে। দেখুন এটার কালারটা, এবং কালারটা আমি খোলার সাথে সাথে এটা থেকে একটা ভালো একটা সেন্ট এসেছে। যে আমি এখানে গুনে দেখেছি এখানে 20 পিস আছে। আর এটা খাওয়ার পর মনে হয়েছে যে এটা খুবই সুস্বাদু এবং স্বাদটা অতুলনীয়। যেহেতু আমি মিষ্টি একটু কম পছন্দ করি, তাই আমার কাছে মনে হয়েছে যে যদি একটু জুসি টাইপের হতো তাহলে বেশি ভালো লাগতো। আমি একসাথে এক পিসের বেশি খেতে পারিনি। তো আপনারা যারা মুক্তাগাছার মন্ডা আমার মতো প্রথম খান তারা কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ খেতে চান কিংবা অর্ডার করতে চান তাহলে অনলাইনেও তাদের মনে হয় অর্ডার করা যায়, বা যদি কেউ পরিচিত থাকে তাহলে যে সরাসরি যেয়ে নিয়ে আসতে পারেন। এই যে দেখুন, এটার স্বাদটা আসলে খুবই অতুলনীয়। তাই আমি যদি রিভিউ প্রদান করি তাহলে আমার কাছে মনে হয়েছে এটা রিভিউতে 9-এ 9 স্কোর, তাদের যদি 10-এর ভিতরে তারা 9 ডিজার্ভ করে, কারণ এটার স্বাদটা খুবই সুস্বাদু এবং সুন্দর। এই যে দেখুন, আমি এর আগে কখনোই খাইনি, এই ফার্স্ট টাইম মুক্তাগাছার মন্ডা খেয়েছি। এটি বাংলাদেশের একটি জিআই পণ্য, শুধু বাংলাদেশ না, ইউনেস্কো এটাকে গ্লোবাল জিআই পণ্য হিসেবে ঘোষণা করেছে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।